আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটি করা, কারণ অনেক প্রবাসীরাই বিভিন্ন দালাল বিভিন্ন মাধ্যমে ধোঁকা খাচ্ছেন, যাতে আপনারা কোনো প্রকার ধোঁকা না খান সেজন্য কিন্তু ভিডিওটি করা। তো আপনারা ভিডিওর যে বিষয়বস্তু তা হচ্ছে, আপনি চার ক্যাটাগরির প্রবাসী যদি হয়ে থাকেন, চার ক্যাটাগরির মধ্যে যে কোনো একটার মধ্যে যদি আপনি পড়ে যান তাহলে অবশ্যই সৌদি আরবে আর বৈধ হতে পারবেন না। আর আপনি যদি বেশি টাকা খরচ করে, লাখ টাকা খরচ করেও চেষ্টা করেন, তারপরেও কিন্তু আর সৌদি আরবে বৈধ হতে পারবেন না এখন পর্যন্ত যে আপডেটটা। তো চার ক্যাটাগরির প্রবাসীরা কারা? প্রথমে হুরুপপ্রাপ্ত প্রবাসী। হুরুপের মধ্যে কিন্তু অনেক ভাগ রয়েছে, এই হুরুপটা দুই ধরনের হয়ে থাকে। তো অবশ্যই কফিল আমাদেরকে ইকামার উপরেও হুরুপ দিতে পারে, কফিল আমাদেরকে বর্ডার নাম্বারের উপরেও হুরুপ দিতে পারে। যদি আমাদেরকে কফিল ইকামার নাম্বারের উপরে হুরুপ দেয়, তাহলে অবশ্যই এই হুরুপটা আপনার প্রথমেই আসে না, হয়তো প্রথম টেম্পোরারি আপনাকে করে দেয়, আপনাকে সিস্টেম থেকে সে ডিলিট করে দেয়। আর দ্বিতীয়ত আপনার ইকামা না বানালে, বর্তমান সিচুয়েশনে অনেক প্রবাসীদের ইকামা না বানানোর কারণেও কিন্তু হুরুপ লাগতেছে। এটা অনেকেই হয়তো হেসকারি মনে করতেছেন, অনেকেই অনেককে জিজ্ঞাসা করতেছেন, তারাও কিন্তু সঠিক তথ্য আপনাকে আপনাকে দিতে পারতেছে না। অ্যাকচুয়াল যখন আপনি সৌদি আরবে হুরুপ না চেক করেই এক স্থান থেকে আরেক স্থানে যাবেন, কিংবা যে কোনো একটা কাজের মাধ্যমে আপনি পুলিশের হাতে আটক হয়ে গেলেন, আপনি একটা কাজ করতেছেন, সেখানে চেকিংয়ে আসছে, আপনার ইকামাটা চেক করলো, আপনি জানেন না যে আপনার ইকামার তে হুরুপ রয়েছে কিনা। আপনি জানেন যে আপনার ইকামা এক্সপায়ার, কিন্তু আপনি জানেন না যে আপনার ইকামাতে হুরুপ রয়েছে কিনা। যদি এই ধরনের সিস্টেমে আপনি পড়ে যান যে আপনার ইকামা এক্সপায়ার অনেক দিন যাবৎ, আপনি একটু চেক করে দেখে নেওয়ার চেষ্টা করবেন যে আপনার নামে হুরুপ রয়েছে কিনা। আর অনেক দিন যাবৎ সৌদি আরবে একটা সিস্টেম সৌদি সরকার চালু করে রেখেছে যে এই ইকামাতে হুরুপ রয়েছে কিনা, বর্ডার নাম্বারে হুরুপ রয়েছে কিনা, এটা কিন্তু খুব সহজভাবে আমরা চেক করতে পারতাম মক্তবা আমেলের ওয়েবসাইটে। এই ওয়েবসাইটটা তারা কিন্তু একেবারে ব্লক করে রেখেছে। ব্লক করার পর আমাদের প্রবাসীরা যেহেতু হুরুপ চেক করতে পারতেছে না, আপনি এক স্থান থেকে আরেক স্থানে যাচ্ছেন, আপনি জানেন যে আপনার নামে হুরুপ নাই, কিন্তু অটোমেটিকলি হুরুপ লেগে গেছে, কখন লেগে গেছে, কিভাবে লেগে গেছে আপনি বিস্তারিত জানেন না। এইভাবে হাজারো প্রবাসী আটক হচ্ছে। এই যে দুই দিন আগেও কিন্তু আমার চোখের সামনে একজন প্রবাসী আটক হয়েছে, আমারই মানে আত্মীয় কিংবা আমাদের এলাকার একজন, সে সৌদি আরবে আসছে নয় মাস। নয় মাস আসার পর সে আলকাসিমে আসছে কয়েকটা যাত্রী নিয়ে, সে একটা গাড়ি কিনছে। তো অবশ্যই নয় মাসের মধ্যে তার অবশ্যই ইকামা থাকার কথা, সব কিছু থাকার কথা, কিন্তু তার তার অটোমেটিকলি হুরুপ চলে আসছে।
তো এই সমস্যাটার কারণে তাকে কিন্তু এখন পর্যন্ত ছাড়েনি। দুই দিন আগে কিন্তু পুলিশ আটক করেছে, এখন পর্যন্ত গাড়ি সহ ছাড়েনি। গাড়ি অন্যজনের নামে ট্রান্সফার করে দিয়ে তাকে অবশ্যই দেশে চলে যেতে হবে। তাহলে দেখেন কি একটা সমস্যায় বর্তমানে সৌদি প্রবাসীরা রয়েছে। তাই অবশ্যই সতর্কতা অবলম্বন করার চেষ্টা করবেন। অনেকেই টাকা খরচ করে হুরুপ আছে সেটা জানেন, টাকা খরচ করার চেষ্টা করেন, দালাল ধরার চেষ্টা করেন, তারাও কিন্তু সতর্কতা অবলম্বন করার চেষ্টা করবেন। যারা মনে করতেছেন যে আপনার নামে হুরুপ রয়েছে, অবশ্যই আপনারা বিভিন্ন মাধ্যমে বিভিন্ন দালালের কথা শুনে টাকা দেন, এই এই ভুলটা করবেন না। কারণ হুরুপ যদি একবার মক্তবা আমেলের ওয়েবসাইটে চলে আসে অ্যাবসেন্ট ফর ওয়ার্ক, তাহলে কিন্তু আপনার এই অ্যাবসেন্ট ফর ওয়ার্ক কোনোভাবেই তুলতে পারবেন না। সৌদি আরবে যদি আপনি মানে আসেনও, আসতেও পারবেন না আর তুলতেও পারবেন না। এ হচ্ছে মূলত বিষয়। তো হুরুপ হুরুপের যে বিষয়টা বললাম, চার ধরনের হুরুপের প্রবাসীরা অ্যাকচুয়াল এখন আর হুরুপ উঠাতে পারবেন না, বৈধ হতে পারবেন না। তার মধ্যে হচ্ছে ইকামাতে যদি আপনার হুরুপ থাকে এক নাম্বার, আর দ্বিতীয় নাম্বার বর্ডার নাম্বারে যদি আপনার হুরুপ থাকে, আর তৃতীয় নাম্বারে আপনার ফাইনাল এক্সিট রয়েছে, ফাইনাল এক্সিটের মেয়াদ এক্সপায়ার, তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনি বৈধ হতে পারবেন না। জানেন না যে আপনার ইকামা এক্সপায়ার, আপনি বৈধ হতে চাচ্ছেন, কিন্তু আপনার কফিল যদি আপনাকে না ছাড়ে সেই ক্ষেত্রে আপনি কোনোভাবে বৈধ হতে পারবেন না। তো এই বিষয়গুলো অবশ্যই আপনাকে আগে থেকেই সতর্কতা অবলম্বন করে জেনে বুঝে তারপরে সৌদি আরবে থাকার চেষ্টা করবেন, নয়তো কিন্তু বড় পরবর্তীতে বড় ধরনের একটা ঝামেলায় পড়ে যাবেন, আপনার প্রবাস জীবন একেবারে শেষ হয়ে যাওয়ার পথে। তো অবশ্যই এই বিষয়গুলো আপনারা আগে থেকে যাচাই বাছাই করবেন এবং জেনে বুঝে তারপরে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন যে আপনার হুরুপ রয়েছে কিনা। এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে পার হওয়ার ক্ষেত্রে আপনি এই বিষয়গুলো চেক করে জেনে বুঝে দেখার চেষ্টা করবেন। অ্যাকচুয়াল পুলিশ তখনই আটক করে যখন আপনার হুরুপ রয়েছে, আপনার এক্সিট রয়েছে, কিন্তু এক্সিটের মেয়াদ শেষ। এখন কিন্তু নতুন সিস্টেম, আপনাকে এক্সিট লাগিয়েছে, এক্সিটের মেয়াদ শেষ, তারপর আপনার হুরুপ লেগে যাচ্ছে। তো এই সিস্টেমটা কিন্তু এখন নতুন চালু হয়েছে। এই বিষয় থেকেও আপনারা একটু সতর্ক থাকার চেষ্টা করবেন, নয়তো ভবিষ্যতে আপনি বিপদে পড়ে যাবেন এবং বৈধ হতে পারবেন না সৌদি আরবে। অবৈধভাবেই আপনাকে দিন পার করতে হবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।